ওরে বাবা রে!
আরে ও বৌদিরা, তোমরা ভয় পায় না, তোমরা যারা দিয়ে ভয় পাচ্ছ তার মাথা টিপে রাখছে, তোমরা চলে যাও।
আচ্ছা ঠাকুরপো, আজকে না হেব্বি মজা হলো। আরে ঠাকুরপো, তোমার মুখ কালো কেন, কি হয়েছে?
বলছিলাম কি বৌদি, বেলুনটা না ফাটিয়ে গেছে।
আরে ঠাকুরপো, টেনশন নিও না, তোমারটা তোমার দাদার বলে চালায় দেবো। বৌদিকে সঙ্গে প্রেম করার মজাই তো এইটা। চলো চলো চলো। ও মা গো, আর বলিস না, সেই ব্যথা আবার শুরু হয়েছে, কি যে করবো বুঝতেই পারি না।
কি হয়েছে বান্ধবী? ও আরে আমরা এই যে মেয়েরা যে কত ধরনের কত ব্যথা যন্ত্রণা সহ্য করি, এর জন্যই আমরা মেয়ে।
হ্যাঁ ঠিক বলেছিস। আর ছেলেরা দেখ, ছেলেদের তো কোনো ব্যথা ট্যাথা সহ্য করতেই হয় না।
হুম
হ্যাঁ, আর তোমাদের মতন বউকে আমরা সহ্য করি, তার বেলায়।
আরে বান্ধবী, কালকে না তোর ফুলশয্যা গেল, তা কেমন কাটলো ফুলশয্যা?
হুম আর ফুল সজ্জা, এই ঘুমটা উঠাতে উঠাতে গরমের খালি শেষ। হাঁটো।
সুন্দরী, সিঙ্গেল আছো?
না, আমার সঙ্গে আমার জুতো আছে,
তোমার জুতোটা তো খুব সুন্দর।
খুলে দেবো, পরবা?
জুতোর কথা বলেছি তাহলে মানে শাড়ির কথাটা বলে দিই। সুন্দরী, তোমার শাড়িটা তো খুব সুন্দর।
জানো তুমি কিছু একটা করো, আমার বিয়ে দেওয়ার জন্য বাড়ি থেকে উঠে পড়ে লেগেছে।
শোনা, তুমি তো সবকিছুই জানো, আমাকে দুটো দিনই সময় দাও। আমার এই ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি তোমাকে বিয়ে করব।
তোমার ওই ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হতে হতে আমার ইঞ্জিনে অন্য কেউ এসে মোবিল ঢেলে দিয়ে চলে যাবে, আর বসে বসে আঙুল চুষবা। হ্যাঁ।
আরে বৌদি, তোমরা কি ঘরে কোনো পাখি পুষেছো নাকি?
আরে ঠাকুরপো, ঘরে কি কেউ পাখি বসে?
আরে বৌদি না, কালকে রাত্রে বেলায় তোমাদের বাড়ির মধ্যে যাওয়ার সময় আ আ করে শব্দ হচ্ছিল।
আরে ঠাকুরপো, কাল রাতে তোমার দাদা এসেছে তো তাই। আচ্ছা ঠাকুরপো, বলো তো যার গার্লফ্রেন্ড নেই সে কি খোঁজে?
গার্লফ্রেন্ড খোঁজে,
আর যার বউ নেই সে কি খোঁজে?
বউ খোঁজে।
আর যার বউ আছে সে কি খোঁজে?
সিম্পল ব্যাপার, পাশের বাড়ির বৌদিকে খোঁজে।
বুঝলে তো এবার?
ও বৌদি, বৌদি শুনলাম নাকি দাদা কার নিয়ে চলে গেছে।
হয় গো ঠাকুরপো, তোমার দাদাটা মেয়ে ছেলের নিয়ে চলে গেছে।
ও আরে বৌদি, টেনশন করে না, আমি তো রইছি।
ঠাকুরপো, তোমার দাদা চলে গেছে তা শুনছো, তা কার সঙ্গে চলে গেছে সেটা শোনো নাই?
বৌদি কার সাথে গেছে?
তোমার সুন্দরী বউয়ের সঙ্গে।
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
শোনো, আমি কিন্তু আজকে রাতে ওইসব কিছু করতে পারবো না।
তুমি এটা বলতে পারলে? রাত বারোটা বাজলে একটা ঘড়ির কাঁটা আর একটা কাঁটার উপরে উঠে যায়, আর আমি তো সেখানে মানুষ।
有人。